दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, आली तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। ऐ कौम मुसलमान खबरदार खबरदार, ऐ कौम मुसलमान खबरदार खबरदार, ये वक्तन गफलत का है होशियार हो होशियार, ये वक्तन गफलत का है होशियार हो होशियार। तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान, हम शान रिसालत पे है दिल दादो शैदा, हम शान रिसालत पे है कुर्बान सुवैदा। वो जिसके जुबां शान रिसालत को सताई, वो जिसके जुबां शान रिसालत को सताई, मसनद से निकालेंगे उसे खींच की लाई। वो जिसका कलम शान रिसालत को घटा दो, आए शान नबूवत को गुलाम उसको मिटा दो। জবান খুলে পড়া যাবে কি আল্লাহু আকবার? আমার যুবক ভাইরা শোনো, মুরব্বী বাবা দিলের কান লাগায় শোনো ভাই, কার মরণ কখন হয়ে যাবে আমরা কেউ বলতে পারবো না। আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের সকলের জীবনের গুনাহ আছে না নাই? প্রত্যেকের জীবনে গুনাহ আছে না নাই? আমাদের জীবনে গুনাহ আছে। এই গুনাহগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে রবের ইবাদত যদি আমরা করতে পারি, রবের গোলামি যদি করতে পারি, রাসূলের সুন্নাত মোতাবেক যদি আমার আর আপনার জীবনটা চালাইতে পারি, রাসূলের সুপারিশ পেয়ে আল্লাহর তৈরি জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমাদের জীবনের গুনাহগুলো এই প্রত্যেকটা যুবক ভাই, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা গো, দিলের কান লাগা শুনবা মা, প্রত্যেকটা গুনাহগারদের জন্য কিছু নির্দেশনা আছে। জীবনের গুনাহগুলা কেমনে তওবা করবা? দুনিয়ার জমিনে মানুষ যদি একটা অন্যায় করে, অপরাধ করে, অপরাধ করার সাথে সাথে শাস্তি প্রদান করা হয়। কিন্তু আমরা যে আল্লাহর কাছে অপরাধ করি, আল্লাহর নাফরমানি করি, আসমানের মালিক আল্লাহ সাথে সাথে চাইলে শাস্তি দিয়া দিতে পারেন, এই গুনাহ করলি কেন? কিন্তু আল্লাহ সাথে সাথে শাস্তি দেয় না। কেন দেয় না? বলে বান্দা আমার না বুঝে অপরাধ করে ফেলছে, গুনাহ করে ফেলাইছে, এখনই এই মুহূর্তে শাস্তি দিব না। বান্দার জন্য সুযোগের অফার দেয়, বান্দাকে অফার দেয়া দেয়, বলে বান্দা না বুঝে গুনাহ করছে, একবার দুইবার তিনবার গুনাহ করছে, এই গুনাহের জন্য যদি বান্দা বুঝা তওবা করে আমার কাছে ফিরে আসে, আমি আল্লাহ তার এই সমস্ত অপরাধ তওবার কারণে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। ও মেরে রব হে মেরে সব হে মেরে পালনে ওয়ালা হে, ও মেরে দিল মে হিদায়ত কা বাতি জলনে ওয়ালা है, वो मेरे खालिक है, वो मालिक है, वो रहमान रहीम है, वो मेरे सत्तार है, गफ्फार है, रज्जाक करीम है। সবাই জবান খুলে পড়ে আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা শোনো, আল্লাহর কাছে মানুষ তওবা করে, আমাদের সমস্যা হলো গুনাহ হয়ে যায়, কিন্তু গুনাহের উপর আমরা অটল থাকি, গুনাহ থেকে তওবা আমাদের হয় না, তওবা নসিব হয় না। আল্লাহর বান্দা সারাটা জীবন গুনাহ করছে, সারাটা জীবন গুনাহ কইরা আবার আল্লাহর কাছে তওবা করে না। আল্লাহর কাছে তওবা করে না কেন? বলে আল্লাহর ভয় তার অন্তরে নাই। মৃত্যুর কিছুদিন আগে সন্তানদেরকে ডাইকা বলে, সন্তান আমার, আমি মারা যাব, মারা যাওয়ার আগে তো আমি তওবা করলাম না, তওবা করব না। শোনো, আমাকে যদি আমার মরণ হয়ে গেলে আমাকে কেউ কবরে দাফন করবা না, সাবধান, আগুন দেয়া পোড়ায়া ফেলাইবা। সন্তান ডাক দেয়া বলে, বাবা তুমি মুসলমান, তোমাকে আগুন দিয়া পোড়াইব কেন? সন্তান বলে, আমি আমার জীবনে এমন কোনো খারাপ কাজ নাই যা করি নাই, আমার পুরাটা জীবন খারাপ কাজ করছি, কিন্তু মরণের পরে তো আল্লাহ আমাকে ধরে ফেলবে, পাকড়াও করে ফেলবে জাহান্নামের ফেরেশতারা। সুতরাং আমি তওবাও করলাম না, আমাকে যেন খুঁজে না পাওয়া যায়, আগুন দেয়া পোড়ায়া ফেলাইবা, আমার বডিটা আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। এই ছাইগুলাকে দুইটা ভাগ করবা, একটা ভাগ বাতাসে উড়ায় দিবা, আর একটা ভাগ পানিতে মিশায় দিবা। আমাকে কোথাও খুঁজে পাইবো না, ফেরেশতারা শাস্তিও দিতে পারবে না। বলেন তো দেখি বিষয়টা কি এমন?
এই কথা কন না কেমন? এই মুসলমান ভাই, যুবক ভাইরা শোনো, দোকানপাটে বহু যুবক ভাইরা বসে আছে, তারাও জানে না আজকের ফজরের নামাজটা পড়তে পারবে কিনা, আজকে রাত্রে ঘুমাইতে যাইবে ঘুম থেকে জাগ্রত হতে পারবে কিনা তারাও জানে না। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দিয়ে আমাদের কাতারে নিয়ে আসুক। আমরা সবাই একসাথে রাসূলের সাথে জান্নাতে হাসর নাসরে থাকতে চাই। বলেন আল্লাহ কবুল করুক, আমিন। এবার যুবক ভাইরা শোনো, সন্তানকে বাবা বললেন আমাকে আগুন দেয়া পোড়ায় ফেলায় বা, সন্তান বলে কেন করব? বলে কোনো ব্যাখ্যা দেওয়া যাবে না, তাই আমি যা বলছি তাই করবা। এই কথা বলার পর কিছুদিন পরে ব্যক্তিটা মারা গেল। মারা যাওয়ার পর সন্তানরা তারে আগুন দেয়া পোড়া ফালাইলো। আগুন দেয়া পোড়ায় ফালানোর পর ছাইগুলারে বডিতে পুইরা যে ছাই হইছে, এই ছাইগুলারে বাতাসে উড়ায় দিল আর পানিতে মিশায় দিল। এবার আসমানের মালিক আল্লাহ বাতাসকে বলে, বাতাস এই ছাইগুলাকে উড়ায় দিবা না। পানিকে আল্লাহ বলে, পানি শোনো সাবধান, এই আমার বান্দার পুড়ে যাওয়া বডির ছাইগুলাকে পানিতে মিশাইবা না। পানির জবান আল্লাহ খুলে দিছে, বলে কেন করব না? পানি ছাইগুলাকে জমা কইরা দিল, বাতাস ছাইগুলারে জমা কইরা দিল। জমা কইরা দিলে আল্লাহ কোন বলছে তো বডি হয়ে গেছে। এবার ফেরেশতারা বলে আল্লাহ তাকে কিছু জিজ্ঞাসা করতে চায়। আসমানের মালিক রব বলে ফেরেশতারা তোদের জিজ্ঞাসা করার দরকার নাই, আমি আল্লাহ নিজে জিজ্ঞাসা করি। বান্দারে জিজ্ঞাসা করলো, কিরে বান্দা, মৃত্যুর আগে এমন ওসিয়ত কেন করছস? বলে আল্লাহ গো, দুনিয়ায় থাকতে কাউরে মানি নাই, দুনিয়ায় থাকতে তোমারেও চিনি নাই, কিন্তু এটা জানতাম মৃত্যুর পরে তোমার জাহান্নাম আছে, তোমার একটা পাকড়াও আছে, এই পাকড়াওয়ের মধ্যে যদি পড়ে যায় ওগো আসমানের মালিক আল্লাহ, তাহলে তোমার কাছে জবাব দেওয়ার মতো কোনো অপশন আমার মধ্যে নাই। সারাটা জীবন গুনাহ কইরা জীবনটা পরিচালনা করছি আল্লাহ। দুনিয়াতে একটা অপরাধ করলে আমার সাথে সঙ্গী দেওয়ার জন্য, আমার পক্ষে কথা বলার জন্য বহু বন্ধু বান্ধব ছিল, কিন্তু কবরে ফেরেশতারা যখন আমাকে ধরবে, ফেরেশতারা ধরার পর আমার উত্তর দেওয়ার মতো, আমার সাথে আমার পক্ষে কথা বলার মতো একটা মানুষও থাকবে না। এজন্য ফেরেশতারা যেন আমাকে খুঁজে না পায়, শাস্তি প্রদান করার জন্য খুঁজে যেন না পায়, এজন্য এই পদ্ধতি করলাম আল্লাহ। দুনিয়ায় শত অপরাধ করলে কি হয়েছে, কিন্তু তোমার আযাবের ভয় আছে। ইন্নী আখাফুল্লাহ, তোমার ভয় আমার অন্তরে এতটুকু ছিল। এবার আসমানের মালিক বলে, বান্দারে শোনো, আমি আল্লাহ দুনিয়ায় সবার জন্য রহমান। এতটুকু ভয় আমার অন্তরে নিয়ে মৃত্যুবরণ করার কারণে আমি আল্লাহ তোমার জীবনের ছোট বড় সব গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আবদার আল্লাহর কাছে কয়টা করছেন জীবনে বলে? নিজের গুনাহের জন্য আপনার সন্তান আপনার সাথে বেয়াদবি করলে সাথে সাথে তার খানা বন্ধ করে দেন, সাথে সাথে ঘর থেকে বের করে দেন। কিন্তু আপনি দেন কত শত নাফরমানি আল্লাহর কাছে করছেন, আল্লাহ কোনোদিন রিজিক বন্ধ করছে আপনার? বলতে পারবেন? এই চমৎকার মাহফিলের আয়োজন করে দিনের কথা বলার সুযোগ করে দিল, কিন্তু আফসোসের বিষয় হলো এখানে মানুষ কম, বাজারে মানুষ বেশি। দুনিয়াদার, দুনিয়াদারি নেহি হামকো জরুরত, গুলাম আপনা বানা হামকো খুদায়া। দুনিয়াদার বানায় না আল্লাহ, তোমার গোলাম বানায়। এই দোয়া, এই আরজি রবের কাছে আমাদের থাকা চাই। মহতারাম হাজিরিন, এই এলাকার মানুষ তো আমি মনে করি সৌভাগ্যবান। এই এলাকায় কত কত শত হাফেজ আলেম তৈরি হয়েছে। আমি এসে শুনলাম এই মাদ্রাসার বহু ছাত্র ভাইয়ারা আছে, দেশের বিভিন্ন এলাকায় সুনামের সাথে খেদমত আঞ্জাম দিচ্ছেন। আল্লাহ এই এলাকায় এই হাফেজদের উসিলায় এই এলাকায় শান্তির ফায়সালা করেন। জোরে বলবেন আমিন, আরো জোরে বলেন না আমিন। এই যে কিছু মানুষ বসলেন, আপনাদের আরো কিছু মানুষ আসলে আমার পরে উলামায়ে কেরাম আসবেন, গুরুত্বপূর্ণ নসিহত করবেন, আপনারা শুনবেন। এত উলামায়ে কেরামদের এলাকা এটা, এত উলামা তলাবার এলাকা এটা, এটা এই দৃশ্যটা আসলে গ্রহণ করার মতো না। আল্লাহ সবাইকে দ্বীনের বুঝ দান করুন, জোরে বলেন আমিন। আমি আমার যেটুকু সময় দিবে এই সময়ের মধ্যে শেষ করব ইনশাআল্লাহ। আমি একটা আয়াতে কারিমা পাঠ করেছিলাম, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ছোট্ট একটা আয়াতের অংশ পড়লাম। এটার অর্থ কি? দুনিয়াতে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কি হিসাবে? আল্লাহ বলেন প্রতিটা মানুষকে আমি আমানতদার হিসাবে পাঠিয়েছি। বলেন কি হিসাবে? আমানতদার হিসাবে পাঠিয়েছি। এখন বলেন যে আপনার কাছে যদি আমি 100 টাকা জমা রাখি, আমার অনুমতি ছাড়া যদি টাকাটা খরচ করলেন, আমানত রক্ষা হলো না খেয়ানত হলো? আমানতের খেয়ানত যারা করে তারা কি মাজলুম না জালেম?
নির্দোষ না দোষী? দোষী। তাহলে আল্লাহ বলেন আমার প্রতিটা বান্দাকে আমি আমানতদার হিসেবে পাঠিয়েছি। যুবক বলেন, কিশোর বলেন, বৃদ্ধ বলেন, বৃদ্ধা বলেন, যাই বলেন, সবাই আমানতদার আল্লাহর পক্ষ থেকে। কিভাবে? বলে আপনার কাছে যে দুইটা হাত আছে এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আমানত। আপনার কাছে দুটো চক্ষু আছে, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আমানত। আপনার কাছে যে জবান আছে, এই জবানটা আল্লাহর পক্ষ থেকে আমানত। সমাজের মধ্যে অধিকাংশ শৃঙ্খলা নষ্ট হয়, অধিকাংশ সমাজের মধ্যে ঝগড়া ফাসাদ ফিতনা হয় হলো জবানের হেফাজত নাই এজন্য। জবানের হেফাজত নাই এজন্য। বড় নাই ছোট নাই, কথা একটা বলে ফেলাইছে। বান্দাকে আপনি যে কথার দ্বারা, জবান দ্বারা যে একটা কথা বলে আঘাত দিলেন, তার হৃদয়টা ভেঙে চুরমার করলেন, এটা জবাব আপনি কি দিবেন বলেন? বান্দার হক যদি আপনি কোনো সময় নষ্ট করেন, তাহলে বান্দা যতদিন আপনাকে ক্ষমা না করবে ততদিন আমার আল্লাহ আপনাকে মাফ করবে না। মুহতারাম হাজিরিন, তাহলে এক্ষেত্রে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত কেমনে করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেন, এ কথা বলেই আমি শেষ করব। আপনারা ময়দানে যারা বসেছেন আমার দিকে নজর দিবেন। আসলে এই পরিবেশে মাহফিল সাধারণত হয় না, এটা ঠিকও না। বাজারে মাহফিল দিছে, রাস্তা এখানে মানুষের নজর জেহান ওদিকে গেছে। নিরিবিলি পরিবেশ হইলে ভালো হইতো, তারপরও এই পরিবেশটা হয়েছে, আপনারা কায়েম করেন, সুন্দর করে রাখেন। আমার একটু আনাগোনা কম করেন, কম আনাগোনা করেন যেন মানুষের শ্রোতাদের ডিস্টার্ব না হয়। জি, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, শুনেন এবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর 9 দিন আগে এলাকার সমস্ত মানুষদেরকে ডাকলেন, সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, এই আমার সাহাবীরা শোনো, আমার জবান দ্বারা আমার হাত দ্বারা কেউ কোনোদিন আঘাত পাইছো কিনা বলো। যদি বলো আঘাত পাইছো তাহলে বলো, বদলা নেওয়ার সুযোগ দেব, ক্ষমা চেয়ে নেব। কারণ এটা দুনিয়ার মামলা, আর দুনিয়ার মামলা নিয়ে যদি আমি কবরে যাই, হাসরের ময়দানে যদি আল্লাহ আমাকে ধরে তাহলে জবাব কি দেব? রাসূলের কোনো গুনাহ ছিল না, অথচ রাসূল জবানের হেফাজত কেমনে করতেন চিন্তা করছেন? রাসূল হাতের হেফাজত কেমনে করতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, আমার চলার দ্বারা, কথার দ্বারা কেউ কোনোদিন আঘাত পাইছো কিনা বলো। যদি কোনোদিন আমার কথার দ্বারা, আমার হাত দ্বারা কষ্ট পেয়ে থাকো তাহলে বলো, আমি তোমাকে বদলা নেওয়ার সুযোগ করে দেব। সমস্ত সাহাবীরা বলে, রাসূল, খোদার কসম কে বলি, আপনার জন্য তো দুনিয়া পাইলাম, আপনার রহমতে তো আমরা ভালোভাবে খাই দাই ফিরি। রাসূল, ওগো রাসূল, আপনার প্রতি কোনো অভিযোগ আমাদের নাই। কিন্তু রাসূল মানতে নারাজ। রাসূল বললেন, এই সাহাবীরা শোনো, আমার কথার দ্বারা, চলার দ্বারা, হাতের দ্বারা কোনোদিন আমার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কাউকে যদি কোনোদিন আঘাত দিয়ে থাকি তাহলে বলো, আমি তোমাকে বদলা নেওয়ার সুযোগ করে দেব। কেউ কোনোদিন পরকালে অভিযোগ করার সুযোগ দেব না। আমরা নামাজি হতে পারি, জিকিরওয়ালা হতে পারি, মাথায় টুপি থাকতে পারে, হজ করতে পারি, কিন্তু বান্দার হক নষ্ট করছি, এটার জন্য যদি বান্দার সাথে মিটমাট না করি তাহলে কবরে কিন্তু নামাজও কাজে আইতো না। কবরে গেলে আমাদের হজ কাজে আসবে না। বান্দা যতদিন মাফ না করবে ততদিন আমার বিচারের কাঠগড়ায় দাঁড় হয়ে থাকতে হবে। এবার রাসূল বললেন, সাহাবীরা শোনো, কেউ কে আসো, আমার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আঘাত দিয়েছি তোমাকে, বলো তোমাকে বদলা নেওয়ার সুযোগ দেব। সাহাবীরা শোনো, এই কথা রাসূল বারবার বারবার বলার পর পিছন থেকে এক সাহাবী আয়েশা রাসূলের সামনে হাজির হইল। রাসূলের সামনে এসে হাজির হওয়ার পর বলো, গো রাসূল, আপনার প্রতি আমার অনেক ভালোবাসা, আমার মা বাবা বলেন, সন্তান বলেন, বউ বলেন, এবং কি আমার জীবনের চাইতেও রাসূল আপনাকে বেশি ভালোবাসি। আপনার সামনে আসার কারণ হলো গো রাসূল, বহুদিন আগে আপনি ঘোড়ার উপর সওয়ার হয়েছিলেন, আমার শরীরটা খালি ছিল, কোনো কাপড় ছিল না, নিচে দাঁড়ায় ছিলাম। ঘোড়ার উপর থেকে আপনি চাবুকটা ঘুরাইছিলেন, এই চাবুক দিয়া আমার পিঠে আঘাত করছিলেন রাসূল। আপনার অনিচ্ছাকৃতভাবে আমার পিঠে একটা চাবুকের আঘাত লাগছিল। ওগো রাসূল, এটা আপনি দেখেন নাই, আমার পিঠে আঘাত লাগছে রাসূল। এই কথা বলার পর রাসূল সাথে সাথে চাবুক দেয়া বলল, এই চাবুকটা ধরো, এই চাবুকটা ধরো, তুমি এই চাবুকটা দিয়া আমি তোমাকে যতটুকু জোরে ওই দিন আঘাত করছিলাম ঠিক ততটুকু জোরে তুমিও আমাকে আঘাত করো।
আল্লাহু আকবার বলবেন না? রাসূল বললেন, তোমাকে আমি যতটুকু জোরে আঘাত করছিলাম ঠিক ততটুকু জোরে আমাকেও দেও, সমান সমান হয়ে যাবে। এখান থেকে একটা শিক্ষা নেন, কেউ যদি আপনাকে একটা থাপ্পড় মারে আর আপনি যদি তাকে মুমিনের পরিচয় দিয়া মাফ করে দেন তো আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পেয়ে যাবেন। আর যদি মাফ করতে না পারেন, মাফ যদি করতে না পারেন তাহলে সে যতটুকু জোরে আপনাকে থাপ্পড়টা দিল ঠিক ততটুকু জোরে আপনি তাকে দেয়া দেন, সমান সমান হয়ে যাবে। কিন্তু সমাজে হয় কি? সমাজে হয় হলো কেউ যদি এই বাজারে কাকিয়াকুড়ি বাজারে কারো ভাইরে যদি একটা চর মারে, সে কোনো কথা না বইলা বাড়িতে গিয়া আরো ভাইয়ানচারি যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, চাচা যারা, সবাইকে বলল, বলার পরে লাঠি সুটা নিয়ে এসে তার উপর আক্রমণ করলো, কেন আমার ভাইয়ের উপর আঘাত দিলে? এমন পরিস্থিতি হয় কি হয় না? সে একটা থাপ্পড় মেরে যে অপরাধ করছে তার চেয়ে বড় অপরাধ হলো তুমি আরো বড় পরিসরের লোকজন নিয়ে এসে। ঘটনা শেষ করতে পারবো না, লম্বা কথা হয়ে যাবে। অনেক যোগ্য ওলামায়ে কেরামরা আছেন, সকলের আলোচনা শুনে গুনাহ মাফ করায়া তওবা করে আখিরি মোনাজাত দিয়ে এখান থেকে যাবেন এবং এই মসজিদ মাদ্রাসার সফলতার জন্য যেমন দোয়াও করবেন, সার্বিক আর্থিক এবং সময় দিয়া, টাকা পয়সা দিয়া, বুদ্ধি পরামর্শ দিয়া সহযোগিতা করে আপনাদের জীবন চালাবেন, এই প্রতিষ্ঠানগুলো ধরে রাখবেন। আপনাদের কাছে অনুরোধ রেখে আলোচনা অসমাপ্ত রেখেই আমি এখানে শেষ করতেছি। এরপরেও অনেক উলামায়ে কেরামরা আছেন, আলোচনা শোনাবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল।